হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজ চলে আসলাম মাদারীপুর জনপ্রিয় রেস্টুরেন্ট রাতের ডিনার করতে। আমাদের অফিসের শ্রদ্ধেয় বসের উদ্যোগেই আয়োজন করা হয় এই চমৎকার বুফে ডিনারের। একটা সন্ধ্যা যেন হয়ে ওঠে আনন্দময়। সন্ধ্যা ঠিক সাতটা। আমরা সবাই মাইক্রো গাড়িতে চেপে পৌঁছে যাই মাদারীপুরের বিখ্যাত রেইন ফরেস্ট বুফে রেস্টুরেন্টে। নিচে নেমেই সিঁড়িতে উঠে সোজা চলে যায় ভিতরে। আর ঢুকেই যেন চোখে পড়ে এক মনোমুগ্ধকর পরিবেশ। সুন্দর আলো, ঝকঝকে টেবিল আর চারপাশে বাহারি সব খাবারের সুগন্ধে মনটা একেবারে শান্ত। এ যেন শুধু খাওয়ার জায়গা না, একটা রিফ্রেশমেন্ট হাউস। আমাদের বুফে ডিনার শুরু হবে ঠিক সাত আওয়ার তিরিশ মিনিটে। ততক্ষণ পর্যন্ত সবাই যার যার মতো ছবি তোলে, ভিডিও করে, রিল বানায়, যেন স্মৃতি জমা রাখে চিরদিনের জন্য। খাবারের আইটেম ছিল আশি প্লাস। খাবারের বাহার ছিল এমনই। তবে আপনাদের একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমি ভিডিও করার সময় ভয়েস দিতে পারি নাই, পরে ভয়েস অ্যাড করছি, যার কারণে সবগুলো আইটেমের সাথে ভয়েস নাও মিলতে পারে, সেজন্য দুঃখিত। খাওয়া শুরু হয় গরম গরম খিচুড়ি দিয়ে, তার সাথে স্পেশাল মোরগ পোলাও, ঘি ভাত, কাচ্চি বিরিয়ানি আর তেহারি। যাদের সাদা ভাত ছাড়া চলে না, তাদের জন্য আছে পলিশড সাদা ভাত। মাংসপ্রেমীদের জন্য একেবারে জোস আইটেম গরুর রেজালা, বিফ চাপ, মাটন কোরমা, চিকেন কোরমা, চিকেন তান্দুরি, চিকেন গ্রিল আর ডিম কারি। চাইনিজ সেকশনে জমজমাট আয়োজন, chicken fried rice, veg fried rice, hakka noodles, chilli chicken, chilli beef, sizzling chicken, dragon chicken, Thai green curry আর মিক্স ভেজিটেবল সব মাখামাখি করে খাইলে মুখ থেকে ওয়াহ শব্দ বের হবেই। স্টার্টারে আছে চিকেন পাকোড়া, চিকেন নাগেট আর বিফ কাবাব, সব মচমচে, কামড় দিলেই খুশির শব্দ হয় ক্রাঞ্চ। ডেজার্ট মানেই আনন্দের ফিনিশিং টাচ, ফিরনি, ফালুদা, সেমাই, রসমালাই, মিষ্টি দই, চকলেট, ভ্যানিলা আর ম্যাঙ্গো ফ্লেভারে। শেষে স্যালাদের হালকা ঝাঁঝ, রাশিয়ান স্যালাড, গ্রিন স্যালাড, আচার, জলপাই আর কুচি পেঁয়াজ। আর সব গিলতে গিলতে ঠান্ডা সফট ড্রিঙ্কস আর লাচ্ছি, একদম পরিপাটি।
সাত ত্রিশ বাজতেই যেন যুদ্ধ ঘোষণা। ঘন্টা বেজে গেল আর শুরু হলো দৌড়। কে আগে যাবে, কে বেশি নেবে, কে কতবার নিবে। সবার চোখ তখন শুধু কাবাব, বিরিয়ানি আর মাংসের পাহাড়ে। খাওয়া একবারে শেষ হয়নি, বারবার লাইনে দাঁড়ানো যেন একটা ফান গেম। সবাই চাচ্ছে আটশো টাকার পুরো মূল্যটা সুদে আসলে তুলে নিতে। এটা ছিল এক প্রকার খাবার অলিম্পিক, হার জিত না, শুধু খাওয়া। খাওয়া দাওয়া শেষে আমরা গেলাম রেইন ফরেস্টের টপ ফ্লোরে। সেখানে দাঁড়িয়ে মাদারীপুর লেক পাড়ের অসাধারণ ভিউ উপভোগ করলাম। চারদিকে আলো ঝলমল, হাওয়ায় এক অন্যরকম প্রশান্তি। এরপর ফিরে এসে দেখি একদল হুজুর ভাই দারুণ এক আত্মিক গজল পরিবেশন করছেন। সবাই বসে মন দিয়ে শুনল। এমন সময় যেন খুব বেশি আসে না জীবনে। গজলের পর হাতে কিছু সময় ছিল, তাই আবার শুরু হলো খাবার দ্বিতীয় পর্ব। শেষবারের মতো সবাই আবার প্লেট নিয়ে পছন্দের কিছু খাবার নিয়ে তারপর একে একে সবাই সব খাবার শেষ করলাম। এভাবেই আমাদের একটি সুন্দর সন্ধ্যা কাটল, যার আয়োজনে ছিল বসের আন্তরিকতা আর সবার মধ্যে ছিল ভালোবাসা, মজা আর খাবারের প্রতি অগাধ টান। আল্লাহ যেন আমাদের বসের প্রতি বরকত দেন এবং আমাদের মাঝে এই বন্ধুত্বপূর্ণ পরিবেশ সব সময় জারি থাকে। দেখা হবে পরের কোনো আড্ডায়, খাওয়ার গল্পে কিংবা কোনো স্মৃতিতে।